একটা ভিডিওতে SEO যে কতটা গুরুত্বপূর্ণ তা সেটা আপনারা লাইভ প্রুফ দেখুন। SEO করেই কিন্তু বন্ধুরা ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে। এরকম শক্তিশালী SEO মোবাইল ফোন দিয়ে কিভাবে করবেন চলুন লাইভ প্রুফ দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আমাদের যে কাজটা করে নিতে হয় বন্ধুরা, গুগল ক্রোম অ্যাপটি ওপেন করার পরে আমরা সার্চ বারে লিখে দেব র্যাপিড ট্যাক্স, ঠিক আছে বন্ধুরা, আমরা লিখে দেব র্যাপিড ট্যাক্স। তো বন্ধুরা এটা লেখার পরে আমাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটে আমাদেরকে ঢুকে যেতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা এই ওয়েবসাইটে আপনারা এখানে দেখতে পাচ্ছেন enter your text YouTube video. তো এখানে আমাদের একে একটা টাইটেল দিতে হবে, ঠিক আছে। টাইটেল লিখে দিলেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা ট্যাগ জেনারেটর আমাদেরকে ভাইরাল ট্যাগ কিন্তু বন্ধুরা জেনারেটর করে দেবে। তো ধরুন আমরা একটা ভিডিও তৈরি করব কিভাবে সাবস্ক্রাইবার বাড়ানো যায়, ঠিক আছে। তো বন্ধুরা আমি এখানে লিখে দিচ্ছি কিভাবে সাবস্ক্রাইবার্স বাড়ানো যায়, ঠিক আছে, বা বাড়ানোর উপায় আমি এখানে লিখে দিলাম এবং এখানে দিয়ে দিলাম দুই হাজার পঁচিশ, ঠিক আছে। এটা লেখার পরে এই যে বন্ধুরা একটি সার্চ আইকন, এখানে আমরা ক্লিক করে দেব, আমাদের কিন্তু ট্যাগস রেডি করে দেবে। দেখুন বন্ধুরা এটা লেখার পরেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে অসংখ্য ভাইরাল ট্যাগস এই ওয়েবসাইটে কিন্তু বন্ধুরা জেনারেট করে দিয়েছে। দেখুন সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো, সাবস্ক্রাইব কিভাবে বাড়াবো এবং কিভাবে সাবস্ক্রাইব বাড়াবো, সাবস্ক্রাইব বাড়ানোর উপায়, ইউটিউব সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবো, এখানে অসংখ্য ট্যাগস আপনারা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই ট্যাগসগুলোকে যদি আমরা ভিডিওতে সেট করে দিই, যে ভিডিওটা আমরা আপলোড দেব সেই ভিডিওতে যদি সেট করে দিই হান্ড্রেড পারসেন্ট আমাদের ভিডিওতে ভিউজ আসবে এবং ইউটিউব সার্চ থেকে কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসবে, ঠিক আছে। তো বন্ধুরা এই ট্যাগসগুলো কপি করার জন্য এখানে দেখতে পাচ্ছেন কপি ট্যাগস, তো এই কপি ট্যাগসে ক্লিক করে দেব, ঠিক আছে। কপি ট্যাগসে ক্লিক করার পরে আমরা কি করব, একটা নোটপ্যাডে চলে যাব, ঠিক আছে, একটা নোটপ্যাডে চলে যাব। তো আমরা এই নোটপ্যাডকে আমরা এটাকে পেস্ট করে দেব, ঠিক আছে। আমরা যেগুলো কপি করলাম এখানে পেস্ট করে দিলাম। দেখুন এবার এখান থেকে বেছে বেছে আপনারা ট্যাগগুলো কপি করে নেবেন। আপনার ভিডিওর সাথে যে ট্যাগসগুলো ম্যাচিং খায় সেই ট্যাগসগুলো কিন্তু আপনাদেরকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো যেহেতু এখানে কোনো রং ট্যাগস দেয় না, যেগুলো দেয় আপনি যে টাইটেলটা লিখবেন সেই টাইটেল রিলেটেড ট্যাগস কিন্তু পেয়ে যাবেন। তো এই ট্যাগগুলোকে কপি করে আপনার ভিডিওতে সেট করে দিয়ে পাবলিশ করে দেবেন। হান্ড্রেড পারসেন্ট আপনার ভিডিওতে ইউটিউব সার্চ থেকে ভিউজ আসবে ভাই, ঠিক আছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।